সদরে আজকে শুরুতেই যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, যেই ছবিটা দেখলে শিউরে উঠবেন আপনারাও, আতঙ্ক হবে আপনাদেরও। সব শেষ, চোখের পলক পড়তে না পড়তেই গঙ্গার ঘোলা জলে তলিয়ে গেল বিশাল দোতলা বাড়ি। কিছুক্ষণ আগেও ঘরে টিভি চলছিল, আলো জ্বলছিল, রান্না হচ্ছিল। বাড়ি বলতে আমরা যা বুঝি সব ছিল। এখন এদিকে ওদিকে শুধু জল আর জল। চব্বিশ ঘন্টা, সময়টা আরো একবার বলছি, চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টায় পনেরোটা বাড়ি তলিয়ে গেছে সামশেরগঞ্জের নতুন শিবপুরে। চারিদিকে শুধু জল, চোখের জল। তখন জমি খাচ্ছিল কীর্তিনাশা Ganga. ঘন সবুজ, বড় বড় গাছ, ধান জমি সব তলিয়ে গেছে। নদী থেকে দূরে ছিল পাড়া, এখন সেই পাড়া খিদা মেটাচ্ছে নদীর। সন্ধ্যা প্রদীপ জ্বলত যে বাখুলে, সেখানে এখন থাকতে ভয় করে। সব দখল করে নিচ্ছে নদী।
বাড়ি এখন পড়ে গেল অনেক, এখন চার পাঁচ বার পড়ে গেল। এখন তো ভাঙছে, পড়ছে, এখন আমাদের পড়ে গেছে। কিছু ভাঙ বাড়িতে টান, কিছু ভাঙতে বাইর করতে পারেনি, সব পড়ে গেল জলে, সব পড়ে গেল। গরিব মানুষ কেটে কেটে পড়েছিলাম, এখন কোথায় যাবো, কোথায় থাকবো? আমাদেরকে কিছু সাহায্য দিতে হবে, আমরা কোথায় যাবো এখন?
দেখুন, চলতি মাসে সামশেরগঞ্জের ভাঙন কবলিত এই এলাকার ছবি তুলে ধরেছিল রিপাবলিক বাংলা। দেখিয়েছিল কি অবস্থায় পড়ে এলাকা, কিভাবে আতঙ্কে দিন কাটাচ্ছেন গ্রামবাসীরা। তারপরও হুঁশ ফেরেনি প্রশাসনের। ভাঙন রোধে স্থায়ী সমাধান হয়নি এলাকায়। ভাঙতে শুরু করেছে বাড়িঘর। শেষ সম্বলটুকু নিয়ে এলাকা ছাড়তে হুড়োহুড়ি পড়েছে গ্রামবাসীদের মধ্যে।
আমরা এখন ভাঙছি, এখনো পড়ার সম্ভাবনা আছে, রাস্তা পড়লে আমাদের বাড়ি পড়ে যাবে, ওই জন্যে আমরা এখন ভাঙাচোরা করছি। এখন নিয়ে যাচ্ছি কোথায়? এখন বাগানে রাখছি, এখন থাকার স্থায়ী তো নাই আমাদের।
নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে পনেরোটিরও বেশি বাড়ি। ভাঙন আতঙ্কে স্কুলে নেই পড়ুয়া।
Ganga ভাঙন হওয়ার কারণে কোনো ছাত্রছাত্রী উপস্থিত হয়নি এবং স্কুল নদী থেকে একশো মিটারেরও কম দূরত্ব এখন আছে। ফলে আমরাও আতঙ্কে আছি যে আগামীতে স্কুলটিকে থাকবে কিনা।
ভিটেহারা হয়ে পড়ছে একের পর এক পরিবার। কেন ভাঙন রোধে স্থায়ী সমাধান করছে না প্রশাসন? কোথায় হবে ভিটেহারা মানুষগুলোর ঠাঁই? কিভাবে দিন কাটবে তাদের? Murshidabad থেকে সৌমিত্র দাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
রেশনে দুর্নীতি, নিয়োগে দুর্নীতি, রাস্তা তৈরিতেও দুর্নীতি, এসবের পাশাপাশি আবাসেও দুর্নীতির অভিযোগ উঠেছে বারবার। আজ তেমনই এক দুর্নীতির ছবি, ঘটনাটা পশ্চিম মেদিনীপুরের, দেখুন।
আমি যেখানে বসে রয়েছি এটি হচ্ছে বাড়ি, বাড়ির একেবারে কিন্তু দেখুন রান্নাঘর বলা চলে। এই রান্নাঘরে বসে রয়েছে, একদম চারদিক খোলা একটা রান্নাঘর। অতসীপর বৃদ্ধা তিনি একাই এখানে বসে রয়েছেন এবং রান্না করছেন। এটা মেদিনীপুর সদর ব্লকের তলকুই এলাকার ছবি। আবাস যোজনার যোগ্য প্রাপক ইনি, বহুবার আবেদনও করেছেন, নিবেদনও করেছেন, কিন্তু তারপরেও আবাসের ঘর পাননি। এই আবাস যোজনা, সরকারি আবাস যোজনার বাড়ি পাননি?
হুম,
পাননি কেন? আবেদন করেছিলেন?
সেখানে
হ্যাঁ, মানে জানিয়েছিলেন কোথাও বাড়ি
এইগুলো নিয়ে আমাদের তর্কই জানিছি।
জানিয়েছে, তাহলে কি বাড়ি দেয়নি?
হুম,
কেন?
আসবে আসবে করছে, দিয়ে নায়িকাকে দিয়ে দিল।
কাকে দিয়ে দিল আর পাননি আপনি?
হুম, এক একজন দুটা তিনটা করে ঘর হচ্ছে এই পাড়ায়, তাহলে আমি তো ওই পাড়ার লোক না, আমি আমার ওইটা এই পাশে আছি আশ্রমের দিকে।
না, নেতারা এসে কি বলে?
বলে ঘর করে দেবো, ঘর করে দেবো, ভোট দাও। বলে ঘর করে দেবো, ঘর করে দেবো, ভোট দাও।
এই যে ছবিটা যেমন সামনে আসছে, ঠিক একই রকম ভাবে আমার উল্টো দিকে আরেকটা ছবি আমি দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সন মৃন্ময়কে। এই যে একটা বাড়ি, এই বাড়িটা দেখা যাচ্ছে এখানে পরিষ্কার লেখা রয়েছে আমার বাড়ি, পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদ আর্থিক সহায়তায় নির্মিত, অনুমোদিত অর্থ এক লক্ষ ছেষট্টি হাজার ছশো তেরো টাকা, প্রাপকের নাম স্বপন বাগ। মেদিনীপুর সদর পঞ্চায়েত সমিতি থেকে এই সরকারি আবাস যোজনার বাড়িটি অ্যালট করা হয়েছিল। কিন্তু এই যে বাড়ি, এই বাড়িতে বর্তমানে চলছে একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র। এই বাড়ি তৈরি হওয়ার পর থেকে প্রাপকের কোনো হদিশই মেলেনি, প্রাপকের দেখা মেলেনি, প্রাপক থাকেও না। আর সেই কারণে এলাকার থেকে এই বাড়িটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কাছে, কেন্দ্রের হাতে তুলে দেওয়া হয়েছে।
এই যে প্রাপক কি আছে জীবনেও আসেনি?
এই না, আমি দেখিনি তাকে। এই ঘরটা খালি পড়ে থাকতে এলাকা থেকে এলাকার লোকজন তখন বলে এটা খালি পড়ে আছে, এখানে স্কুল চলছে।
আইসিডিএস এর ওখানে চলছে ঠিক আছে, কিন্তু এইটা তো আজকে প্রমাণিত যে প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে ব্যাপক দুর্নীতি হয়েছে আর গরিব মানুষরা তার থেকে বঞ্চিত হয়েছে।
আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই চালাচ্ছেন। আর বাকি যদি কোনো ত্রুটি বিচ্যুতি কোথাও থেকে থাকে সেটা আধিকারিক যারা আছেন সরকারি, তারা নিশ্চয়ই এই বিষয়টা তদন্ত করে দেখবে।
এই ধরনের বঞ্চিত মানুষরা কি আদৌ বাড়িটা পাবে? যাদের বাড়িটার প্রয়োজন তারা কি আদৌ বাড়িটা পাবে? এই প্রশ্নটাই গ্রাউন্ড জিরো থেকে রাখলাম আমি। মেদিনীপুর থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, republic bangla.